প্রতীক্ষার অবসান ঘটি অবশেষে ফটিকরায় শ্রেণী বিদ্যালয়ে শুরু হল আকর্ষণীয় প্রাইজের নৈশকালীন সেভেন এস ক্রিকেট টুর্নামেন্ট কৈলাসর ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেয় মোট চব্বিশটি দল চ্যাম্পিয়ন ও রানার্স দলকে সুদৃশ্য ট্রফি সহ দেওয়া হবে প্রাইজ পুরস্কার টুর্নামেন্টে আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস উনকোটি জেলা ফটিকরায় প্রথমবারের মতো শুরু হল নৈশকালীন ক্রিকেটের আসর ফটিকরাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ফটিক্রায় দ্বাদ্বাদশ্রেনি বিদ্যালয় মাঠে ফটিকরায় প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের মঙ্গলবার রাতে আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশ দাস উপস্থিত ছিলেন উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস ফটিকায়ুর রাজনগর গ্রাম পঞ্চায়েতের দুই প্রধান সুমিতা কর ও প্রীতম বিশ্বাস খেলা কমিটির সভাপতি সুমন দাস ও নানরা প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টে মোট চব্বিশটি দল অংশ নেয় সেভেন এসআইটি ক্রিকেট টুর্নামেন্টে বিজয়ীদের জন্য রয়েছে এক লক্ষ টাকা এবং রানার্সদের জন্য পঞ্চাশ হাজার টাকার নগদ পুরস্কার ও সঙ্গে উভের জন্য সুদৃশ্য ট্রফি টুর্নামেন্টকে ঘিরে বেশ উৎসব পরিলক্ষিত হয়েছে এলাকার ক্রীড়াপ্রেমীদের মধ্যে প্রথম দিন উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মাই চয়েস এবং টপ ভিউ ওয়ান দল টসে ধর্মনগরে মাই জয় জিতল প্রথম খেলায় ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় ধর্মনগর প্রথম ম্যাচে জয় ছিনে ভিউ দ্বিতীয় পর্যায়ের ম্যাচটি অনুষ্ঠিত হয় রাজনগর গ্রাউন্ড স্টার এবং পিচ এর মধ্যে দ্বিতীয় পর্যায়ের খেলায় চুয়ান্ন রানে জয় পায় রাজনগরের গ্রাউন্ড স্টার এদিকে উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন এলাকার খেলোয়াড়দের মেধাকে তুলে ধরতে ধর্মী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন এর থেকে আগামী দিনে খেলাধুলার প্রতি যুব সমাজ আরো উৎসাহিত হবে বলে বক্তব্যে ব্যক্ত করেন মন্ত্রী যুব সমাজকে উৎসাহিত করা খেলা মেলার মাধ্যমে তাদের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া বর্তমান সময়ে আমাদের এই জেলা কিংবা এই এলাকায় খেলাধুলার যে মেধা রয়েছে যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ট্যালেন্ট রয়েছে তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য একটা মঞ্চ তৈরি করে দেওয়া যাতে করে তারা তাদের কোয়ালিটি এবং ট্যালেন্টকে তুলে ধরতে পারে এবং আমরাও জানতে পারি যে আমাদের অত্র এলাকায় কি পরিমাণের ভালো খেলোয়াড় রয়েছে এবং তারা কিন্তু এই মাঠ থেকে অনেক বেশি উৎসাহিত হয় এবং বিশেষ করে যারা বিগেনার যারা খেলাধুলা শুরু করছে তারাও ফার্দার মোটিভেশন পেয়ে যায় তো এইগুলিকে মাথায় রেখেই এমন ধরনের আয়োজন আমরা প্রতিনিয়ত করে থাকি এই বছর যদিও আমাদের অনেকটাই বিলম্ব হয়েছে তবু এই মাঠের যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছে বিশেষ করে ক্রিকেট খেলার সাথে যারা যুক্ত রয়েছে তারা অনেকে আমাকে বলেছেন দাদা আমাদের এই মাঠে আমরা একটা নাইট টুর্নামেন্ট করতে চাই আপনার সহযোগিতা দরকার আমি তাদেরকে বলেছি যে আমার সব রকমের সহযোগিতা আপনাদের সাথে থাকবে আপনারা এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করুন আমি নিজেও আপনাদের সাথে থেকে সহযোগিতা করব এবং সেই অনুযায়ী আজকে শুরু হচ্ছে আমি বিশ্বাস করি এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট সেভেন এসআড প্রথমবারের মতো প্রতিক্রার মাটি যেটা আমরা করছি এটা রাজ্যের মধ্যে একটা অন্যতম টুর্নামেন্ট হিসেবে আত্মপ্রকাশ করবে এবং এই খেলাকে কেন্দ্র করে আমাদের জেলা তথা রাজ্যের যুবকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হবে বিশেষ করে যারা ক্রিকেটার রয়েছে যারা খেলাধুলার সাথে যুক্ত আছে ভিডিও রিপোর্ট সার্চিন জটেনে